ধরে রাখুন। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন। হ্যান্ডরেল ধরে রাখুন। পা হলুদ দাগের ভেতরে রাখুন। বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন। হ্যান্ডরেল ধরে রাখুন। পা হলুদ দাগের ভেতরে রাখুন। বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন।
ইয়ে নাই মানে
কি আইডি কার্ড সমুদ্রতার
না, ওই যে না না কাট না, এ ভিডিও হয়েছে
ভালোভাবে ধরে রাখুন। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন।
দেখি
ক্যামেরা।
হ্যান্ডরেল ধরে রাখুন।
স্পাইক্যাম স্পাইক্যাম তো না।
হ্যাঁ হ্যাঁ।
হলুদ দাগের ভেতরে রাখুন। বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন। হ্যান্ডরেল ধরে রাখুন। পা হলুদ দাগের ভেতরে রাখুন। বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন। পা হলুদ দাগের ভেতরে রাখুন। বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন। হ্যান্ডরেল ধরে রাখুন। পা হলুদ দাগের ভেতরে রাখুন। বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
হ্যান্ডরেল ধরে রাখুন।
Please stand. Please stand clear of the doors.
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Shahbag. This train is bound for Motijheel. Next station is Shahbag. Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap.